নমস্কার সকলকে, শুভ বিজয়া। আজকে তোমাদের দেখাবো নবমীর রাত্রে আমরা সকলে পরিবারে একত্রিত হয়ে গাড়িতে করে গিয়েছিলাম আমতলায় ঠাকুর দেখতে। তো গিয়েছিলাম, কিন্তু আমি ঠাকুর দেখতে পারিনি, মাত্র দুটো দেখেছি। অনেক ঠাকুর হয়, তার একটাই কারণ আমার পায়ে ভীষণ ব্যথা ছিল, আজও আছে, খুবই অসুস্থ আমি। তো দর্শক বন্ধু, পরিবারকে নিয়ে ঠাকুর দেখা এটা তো আমার ছোট থেকেই আছে। খুব বড় বাড়ির মেয়ে আমি, জমিদার বাড়ির মেয়ে। একসঙ্গে প্রায় পঞ্চাশ জন সকলে মিলে ঠাকুর দেখতে যেতাম। ছোট থেকেই আমরা একান্নবর্তী পরিবারে মানুষ হয়েছি এবং একান্নবর্তী পরিবারে আমার বিবাহ হয়েছে। সকলকে নিয়ে চলাটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। আজ কর্মসূত্রে সবাই বাইরে চলে গেছে, কিন্তু যখন আসে সকলে খুবই ভালো লাগে, একত্রিত হই, সে বাপের বাড়ি হোক বা শ্বশুর বাড়ি। তো প্রথমেই দেখো এই ঠাকুরটা একটা ছোট্ট ঠাকুর, খুব ভালো লাগে, একটা বাড়ির ঠাকুর। আর এটা কলোনির, খুব সুন্দর লাইটিং করে, আমতলা মুর্শিদাবাদ নওদা থানা। তো যখন যাচ্ছিলাম কি কষ্ট, পা ফেলতে পারছি না, বৌমার হাত ধরে গেছিলাম। সন্ধ্যা আরতির আয়োজন চলছিল, খুব ভালো লাগে। এটা কলোনির ঠাকুর, সকলে মিলে একত্রিত হয়ে ঠাকুর দেখতে যাওয়া একটা আলাদা আবেগ। একসঙ্গে আমার পরিবার, তার সঙ্গে বাপের বাড়ির বৌমার তারাও ছিল। দুই পরিবার একসঙ্গে একটু কথোপকথন করে খানিক দেখাশোনা করে ওরা ওদের মতন ঠাকুর দেখতে চলে গেল, আমরাও আমাদের মতন ঠাকুর দেখতে গেছিলাম। তো খুব সুন্দর প্যান্ডেল, এ পরিবেশ, বিভিন্ন এখানে দোকান বাসার বসেছে। তারপরে আর একটা ঠাকুর দেখতে গেলাম, সেখানেও খুব সুন্দর প্রচুর দোকান বসেছে। তো এখানে আমি বিশাল লাইন, আমার বৌমা একটু ম্যানেজ করে ঢুকে পড়েছিলাম। এখানে যে ঠাকুরটা হচ্ছিল এটা একটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের জারোয়া যে জাতি আছে, সেই তাদেরকে নিয়ে এসে তারা যেভাবে তাদের জীবনযাপন করে, ঠিক তাদেরকে সেই জীবনযাপনকে তুলে ধরেছেন। শিকার করা, পশু শিকার করা, তারপরে মহিলারা যা করে সেই বসে রান্না করা, এগুলো, তারপরে কোনো মাছ ধরা, আর দুটো মেয়ে তাদের গানে নাচ করছিল। সব একান্ত মানে পুরনো পরিবেশটাই ছিল ওদের পরিবেশ। আর যেহেতু ওরা অন্ধকারাচ্ছন্ন, মানে এখনও সভ্যতার সামনে আসতে পারেনি, ওরা ওদের মতন থাকে। এই যে পশু শিকার করা, কাঁচা মাংস খাওয়া, এখনও সেই আদিম মানুষের মতনই ওরা আছে। তো যাই হোক, ওদের ব্যাপারটা অতটা আমি জানি না, বলতেও পারছি না, তাও যতটা দেখছি দাঁড়িয়ে আছে এক মহিলা, তারপরে দূরে দুটো অল্প বয়সী মেয়ে নাচ করছে পুরো ওদের গানে, কিন্তু আমি গানটা দিতে পারছি না, দুঃখিত দর্শক বন্ধু। তোমরা তো সবই জানো, সবই বোঝো, ইউটিউবে গান চলে না, তাই আমি মুখেই বলে দিচ্ছি। পাশেই আছে কর্তা একটু ফিগার তৈরি করেছিল। আর এখানে দুটো মাছ বেশ বড় বড়, একজন জেলে দাঁড়িয়ে আছে। সব মিলে ওদেরই পরিবেশ, ওরা যেভাবে দিন কাটায় ঠিক সেইভাবে এখানে করা হয়েছে। দুটো মেয়ে ওদেরই নাচ করছে, ওদের ভাষায় গান হচ্ছে স্টেজে। খানিকক্ষণ একটু দাঁড়ালাম, দেখলাম যে পিছিয়ে থাকলে কি হবে, নাচের দিক দিয়ে এগিয়ে আছে। আর কিছু মডেল এখানে দেখছি, দুটো মাছ, একজন জেলে। ওদের যেভাবে ওরা চলাফেরা করে ঠিক সেইটাই একদম এখানে তুলে ধরা হয়েছে। ছোট ছোট কিছু দেখছো মুখের যে ওগুলো মডেলগুলো করেছে, বেশ ভালো লাগছে। এক কথায় ভয়ঙ্কর ভয়ঙ্কর। এই যে একটা মৃদু লাইট, রাত্রের আভা, এটা দেখানো হয়েছে তার একটাই কারণ, এখনও ওরা সম্পূর্ণ আলোর মধ্যে আসতে পারেনি। ওরা এখনও সভ্য মানুষের মতন এই যে সমাজে চাকরি করা, আমরা যেভাবে চলাফেরা করি, এখনও ওরা সেরকম না। তাই ওদেরটা সম্পূর্ণ এই লাইট দিয়ে দেখানো হয়েছে, বোঝানো হয়েছে। একদিক দিয়ে মানুষ আসছে, আর একদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। এক ভদ্রমহিলা বসে আছে দেখো, শাড়ি পরে, কোনো এক জায়গায় দাঁড়িয়ে আছে। তারপরে এটা হচ্ছে যে আমাদের আমতলারই একটা ঠাকুর, এটা মৌচাক প্রজাপতি, পতঙ্গরা কিভাবে বিচলন করে সেটা দেখানো হয়েছে। লাইটিং, সম্পূর্ণ লাইটিং, পুজো মানেই লাইট, খাওয়া দাওয়া, আনন্দ, সব কিছু ভীষণই সুন্দর। দর্শক বন্ধু, এগুলো ছেলে দেখেছি, উপভোগ করেছি, তার মাকে দেখানোর জন্য নিয়ে এসেছে, কারণ তার মা তো যেতে পারেনি। ছেলে ভীষণ ভীষণই চেষ্টা করে মাকে আনন্দ দেওয়ার জন্য। আর আমার দুর্ভাগ্য, আমি দেখতে পারলাম না। দর্শক বন্ধু, আজকের মতন তাহলে এই আমাদের মণ্ডপের হ্যাঁ দশমীর পূজা আয়োজন। এর পরের ভিডিওতে থাকছে দশমীর পূজার সব কিছু, বরণ, সিঁদুর খেলা। তোমরা অপেক্ষায় থাকো। কেমন লাগলো মিষ্টি কমেন্টের মাধ্যমে জানাবে। সকল বন্ধুকে আবারও শুভ বিজয়া। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আসি, টাটা।